আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি এই গরমে প্রাণ জুড়ানো একটা ডেজার্ট রেসিপি, সাবুদানার ফালুদা। এজন্য আমি একটা প্যানে দুই কাপ পানি, 1.5 টেবিল চামচ আগার আগার পাউডার আর 3 টেবিল চামচ চিনি দিয়ে সামান্য একটু লবণ দিয়ে ভালো করে মিক্স করে দুইটা বলক দিয়ে নিয়েছি। নিয়ে 3টা প্লেটে ঢেলে নিয়েছি। নিয়ে 3 প্লেটে 3 রকম কালার করেছি, হলুদ, সবুজ ও লাল। সামান্য ফুড কালার দিয়ে এগুলো আমি কালার করে নিয়েছি। এগুলা 8-10 মিনিট ঠান্ডা করে নেব। তারপরে প্যানে 1 লিটার দুধকে আমি জ্বালিয়ে হাফ লিটার করে নিয়েছি। তার সাথে আমি 1/3 কাপ গুঁড়া দুধ দিয়ে ও হাফ কাপ চিনি দিয়ে ঘন করে নিয়েছি। আর সাবুদানাটা সিদ্ধ করে নিয়েছি। আমি 1 কাপ সাবুদানা নিয়ে গরম পানিতে প্রায় 6-7 মিনিট সিদ্ধ করে, যখন সাবুদানাটা 50-60% সিদ্ধ হবে তখন স্ট্রেনারে ঢেলে ঠান্ডা পানি দিয়ে ঠান্ডা করে নিয়েছি। সব কিছু আমি ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। তারপরে আমি জেলোটা কেটে দেখাচ্ছি। জেলো ঠান্ডা হয়ে জমে গিয়েছে। জেলোটা আমি এরকম ছুরি দিয়ে টুকরো টুকরো করে উঠিয়ে নিচ্ছি। আপনাদের কাছে একটা অনুরোধ, আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করবেন। আপনাদের লাইক সাবস্ক্রাইবে আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে। এই ডেজার্টটা ঠান্ডা ঠান্ডা খেতে অনেক মজা, যেহেতু ফালুদা, ফালুদা ঠান্ডা ঠান্ডাই মজা। সব কিছু আমি ফ্রিজে রেখে, নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে নেব। সবগুলো জেলো আমি এভাবে কেটে টুকরা করে উঠিয়ে নিচ্ছি। তারপর আমি মিক্সিং বোল নিয়ে নিয়েছি একটা। এখন শুধু সব কিছু মিক্স করার পালা। ঘন দুধটা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম সাবুদানাটা, তারপরে 3 রকমের জেলো, এরপর এখানে 2টা কলা আমি এরকম কুচি করে কেটে নিয়েছি ওটা, আর কাজু বাদাম কুচি করে নিয়েছি, ওটা সব দিয়ে একসাথে ভালো করে মিক্স করে নেব।
এখন শুধু পরিবেশনের পালা। সব মিক্স হয়ে গেছে। যদি আপনাদের মনে হয় যে আরেকটু ঘন করবেন, সেক্ষেত্রে আরেকটু জেলো বা ড্রাই ফ্রুটস অথবা কলা ইউজ করতে পারেন। আমি একটু একটু পাতলা পাতলা, মানে একটু লিকুইড জাতীয় খাবো, এই জন্য আমি একটু লিকুইড টাইপ রেখেছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার ফালুদার পুডিং, ফালুদার সাবুদানার ফালুদা। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।